নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে কুমড়ো পাতা দিয়ে মসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া। তো এখানে আমি প্রথমেই কুমড়ো পাতাগুলো টাটকা একদম গাছের কেটে নিয়েছি। তো তারপর আমি ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো, যা যা দেবো সেগুলো আপনাদেরকে আমি বলবো, দেখাবো। তো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। তো চলুন তাহলে শুরু করা যাক। পাতার ডাঁটিগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো এইভাবে, দিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো। বাদ বাকি কুমড়ো পাতার ডাঁটিগুলো কেটে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। কুমড়ো পাতার ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো। একটা জায়গা নিয়ে নিয়েছি ঝাঁঝরি, যে তার মধ্যে আমি রেখে পাতাটাকে ধুয়ে নেবো। পাতাগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। তো আমি এটা জলটা ঝরাতে দেবো। কুমড়ো পাতাটা জলটা ততক্ষণ আমি ঝরিয়ে নেবো। আর এদিকে আমি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা আমি আগে থেকে ভিজুত দিয়েছিলাম। তো মেশিন আমি এটা মিক্সচার মেশিন নিয়েছি, তার মধ্যে মসুর ডালটা দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। মসুর ডালটা দেওয়া হয়ে গেছে। তার সঙ্গে আমি পেঁয়াজ কুচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটা পাকা আর একটা কাঁচা দিলাম। দিয়ে পেস্ট করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। মসুর ডালটা বাটা হয়ে গেছে। আর মসুর ডালটা বাটার সময় আমি কোনো জলটা ব্যবহার করলাম না, একদম শুকনো শুকনো বেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি আমি। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এর সঙ্গে যে আমি মুসুর ডালটা পেস্ট করে রেখেছিলাম, তো মুসুর ডালটা দিয়ে দেবো। এর মধ্যে আমি নুন দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। তো এটা আমি ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেবো। ওটা ফোন ছিল তো ওটার পর বেসন নিয়ে নিলাম আমি 4 চামচ বেসন নিয়ে নেবো। নুন দিতে হবে না, হাফ চামচ নুন দিলাম। ভালো করে আমি ব্যাটারটা বানিয়ে নেবো। তো জল দিয়ে দিলাম অল্প অল্প করে।
হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ কালো জিরে দিলাম। বেসনটা ভালো করে মাখা হয়ে গেছে, ভালো করে একটু ফাটিয়ে নেব এইভাবে। তো চিংড়ি মাছটা যে আমি মাখিয়ে রেখেছিলাম মুসুর ডাল দিয়ে, তো তবে এবার আমি কুমড়ো পাতার উপরে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো আমি এবারে চিংড়ি মাছটা দেওয়ার পর ভালোভাবে এইভাবে আমি মুড়ে নেব, এইভাবে ভাঁজ করে নিলাম। স্টিকি কাঠি দিয়ে আমি এটা গেঁথে দেবো যাতে না বেরিয়ে যায়। এইভাবে বাদ বাকিগুলো আমি করে নেব। পরেরটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে দিলাম এইভাবে। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবেই বানিয়ে নেবো, দিয়ে তারপর আপনাদেরকে দেখাবো, কেন অনেকক্ষণ টাইম লেগে যাবে, সেই জন্যই আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। এইভাবেই আমি চিংড়ি মাছ দিয়ে ভেতরে পাতাগুলোকে, কুমড়ো পাতাগুলোকে ভাঁজ করে নিয়েছি। দেখুন সবগুলো। তো এগুলো আমি এবারে ভেজে নেবো তেলে। মধ্যে আমি সর্ষে সাদা তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তো তেলটা গরম হয়ে গেছে। বেসনের ব্যাটারটা যে আমি করে রেখেছিলাম, তো এবারে আমি কুমড়ো পাতার দিয়ে চিংড়ি মাছটা এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, দিয়ে আমি ভেজে নেব। এইভাবে আমি কড়ার মধ্যে এবারে আমি দিয়ে দিলাম ভাজতে। তেলটা উপরের দিকে দিয়ে দেবো যাতে ভালোভাবে ভাজা যায় আর ফোলেও। গ্যাসটা হাই থেকে লোয়ে করে দিয়েছি, কেন হালকা আছে ভাজতে হবে জিনিসটা।
উল্টে দিলাম। পরেরটাও এইভাবেই বেসনের মধ্যে আমি দিয়ে দেব। একবারে দুটো করে ধরবে না, একটা একটা করেই ভাজতে হবে। তো প্রথমেরটা আমি আগে ভেজে নেবো, তারপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো দেবো। এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। পরেরটাও এইভাবেই আমি ভেজে নেব। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। পরেরটাও এইভাবেই আমি দিয়ে দিলাম। বাদবাকি যেগুলো আছে সেগুলো ভেজে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। ওপর থেকে তেলটা খুন্তিয়ে করে আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। দিয়ে উল্টে দেবো, উল্টে দিলাম। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেবো। আর একটু লাল লাল করে ভাজলে জিনিসটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। বাদ বাকিগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা জায়গার মধ্যে সবগুলো রেখে দিয়েছিলাম, বাদ বাকিগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর সম্পূর্ণ নতুন একদম recipe, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন একটা আমি ভেঙে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর সব, একদম কত সুন্দর। আর ভেতরে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন দেখুন কত সফট, একদম নরম, পুরো নরম একদম হয়েছে। তার recipe টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন Mina Kitchen Home Recipe-তে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।